হঠাৎ এক কেমন লুকিয়ে এই কেমন স্টাইলে এই কেমন বাতরা দিয়ে হাঁচি ঢুলেন স্বপ্ন বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম মুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাগলো যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে স্বপ্নম পাবলিক পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্নম ও গৌতম শাহ যাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাই তবে স্বপ্নম ও গৌতম শাহ অনেক কমেন্ট করেছেন অনেক সুন্দর লাগছে গৌতম শাহ ও স্বপ্নম পাবলিককে তো সুপ্রিয় দর্শক এমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয় কমেন্টসে এ আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য